করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো লাইক ডান করেন নাই সকলে একটু লাইকটা ডান করে দেন। তবে যারা আছেন সকলে একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা যারা এখনো জয়েন করেন নাই সকলে একটু জয়েন করে নেন। আমি কি ভাবে ঢুকবো? আমি যে লিঙ্কটা দিছি ওই লিঙ্কে টাচ করো। হয় না তাতে? হ্যাঁ, কই? এই তো হান্নান ভাই চলেছে। হান্নান ভাই, এই যে আমি যে লিঙ্ক পাঠাইছি ওই লিঙ্কে টাচ করলে ঢুকতে পারতেছে না কেন? লাইভে জয়েন হতে পারতেছে না কেন? লাইক অসংখ্য অসংখ্য ধন্যবাদ হান্নান ভাই। আমি যে লিঙ্কটা পাঠাইছি এই লিঙ্ক থেকে ঢুকতে পারতেছে না কেন? ওরে ভাই, আগে কথা শোনেন। হান্নান ভাই কথা শোনেন। হান্নান ভাই কথা শোনেন, আমার ডুয়েট লাইভে যুক্ত হতে পারতেছে না কেন? কাকে লিঙ্ক পাঠিয়েছ? ওই যে জাফিয়া উপরে। ডুয়েট লাইভে ধামাকাতে জয়েন্ট হলাম আমি। হ্যাঁ অবশ্যই। কাকে ডুয়েট লাইভে নিচ্ছ তুমি? জাফিয়া, জাফিয়া ওই যে উপরে কমেন্ট করছে দেখো, একদম উপরে ফার্স্ট কমেন্ট। Hi hello. হ্যাঁ, গ্রেট লাইভের লিঙ্ক যেটা পাঠিয়েছো সেখানে টাচ করেন। কিভাবে আসবো?